আসসালামু আলাইকুম, আমি রাজ বলছি। কানাডায় স্থায়ী বসবাসের যে সুযোগগুলো রয়েছে সেগুলোর আপডেটেড ইনফরমেশনগুলো আমি সাধারণত দিয়ে থাকি। আপনারা জানেন নিশ্চয়ই, কানাডার সরকার বিভিন্ন কানাডা সরকার বিভিন্ন প্রফেশন থেকে আপনাদের পার্মানেন্ট রেসিডেন্সি নেওয়ার ক্ষেত্রে বেশ আন্তরিক। তাদের নির্দিষ্ট কিছু ডিমান্ডেবল প্রফেশন অবশ্যই রয়েছে, আর সেগুলোর মধ্যে BANKING এবং ফিন্যান্স রিলেটেড প্রফেশনগুলো হচ্ছে অন্যতম। তাই আজ তাই আজ BANKING থেকে কোথায় কোথায় সুযোগ রয়েছে, এর জন্য কি কি রিকোয়ারমেন্ট আর কি কি এনওসি লিস্ট তাদের মধ্যে দেওয়া আছে, এই মুহূর্তে কোথায় কোথায় আবেদন করতে পারবেন এবং ভবিষ্যতে আপনার যে ল্যাঙ্গুয়েজ স্কোর আছে এবং ইসিএ আছে, তো এগুলো থাকার পর তখন তখন কোন কোন প্রভিন্সে আবেদন করতে পারবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ইস্যু, আপনা আপনাকে কানাডায় সেটেল করার জন্য আমি কিভাবে সার্ভিসটা দিয়ে থাকি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবসময় আপডেট থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর ভিডিও শেষে আপনার অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। কানাডার BANKING প্রফেশনটা বোঝার জন্য আপনাকে প্রথমে এনওসিটা বুঝতে হবে। এনওসিটার অর্থ হচ্ছে ন্যাশনাল অকুপেশন কানাডা। এনওসি এর মানে কানাডার একটি প্রফেশনাল লিস্ট, যেখানে অনেক লম্বা লিস্ট দেয়া আছে। সেই লিস্টগুলো আবার বিভিন্ন লেভেল, যেমন টিয়ার জিরো অ্যান্ড ওয়ান, যেটাকে বলা হয় ম্যানেজারিয়াল সেক্টর বলা হয়, টিয়ার টু এবং থ্রি রয়েছে যারা অফিসার র্যাঙ্কে জবগুলো করে। তো এরকম নানান লম্বা লিস্ট দেওয়া আছে। এনওসি এর উপর একটি আলাদা ভিডিও আছে, সেটা আপনারা ডিসক্রিপশন অথবা কমেন্ট সেকশনে পেয়ে যাবেন। যদি আমি আমার মতো করে এনওসিটা বুঝিয়ে বলি, আপনার যে ডিপার্টমেন্টের অধীনে জব এক্সপিরিয়েন্স, সেটা কানাডার কোন জব টাইটেলের অধীনে পড়ে তার সাথে ম্যাচ করা। তবে আপনার অফিসের যে ডেজিগনেশন টাইটেল, তার সাথে কানাডার এনওসি টাইটেল হুবহু ম্যাচ হতে হবে ব্যাপারটা এরকম না। যেমন আপনি যদি ফিনান্সিয়াল সেলসে আছেন সাপোজ টু সে, কিন্তু আপনার ডেজিগনেশন হলো এসআর এক্সিকিউটিভ অথবা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, টেনশনে কিছু নেই। আপনার জব রেসপন্সিবিলিটিসের সাথে যদি N O C six three one zero two financial sales রিপ্রেজেন্টেটিভের সাথে অনেকটা ম্যাচ করে, তাহলে আপনি এই এনওসিটি ব্যবহার করে কানাডার প্রত্যেকটি প্রভিন্সে হোক বা কমিউনিটিগুলোতে হোক আপনি আবেদন করতে পারবেন। এবার আসুন এক নজরে একজন ব্যাংকারের অধীনে যে এনওসিগুলো রয়েছে তা একটু দেখি। এখানে N O C one double zero two zero insurance, real estate and financial brokerage managers, N O C one double zero two one banking, credit and other investment managers, N O C triple one zero two financial advisors, N O C six three one double zero insurance agents and brokerage, N O C six three one zero two financial sales representatives, N O C double one zero nine other financial officers. আসুন এবার প্রত্যেক প্রফেশনাল এনওসি ধরে ধরে ডিটেলস কথা বলি, তাহলে আপনার প্রফেশনের কোন অধীনে পড়ে সেটা আপনারা সিলেক্ট করতে পারবেন। প্রথম যে এনওসিটা আছে N O C one double zero two zero insurance, real estate and financial brokerage managers. এই যে টাইটেলটা আছে, আপনার প্রফেশন যে এই এই টাইটেল হইতে হবে এমন কোনো কথা না। এখানে এক্সাম্পল টাইটেলগুলো দেওয়া আছে, নিচে দেখতে পারেন, যেমন bond sales manager, brokerage managers investment. এখানে যে টাইটেলগুলো আছে একটু ভালো করে দেখেন। যদি এই টাইটেলগুলোর মধ্যে কোনো একটি টাইটেলের অধীনে আপনার জব হয়ে থাকে, তাহলে আপনি ধরেই নেবেন যে আপনার এনওসি হবে one double zero two zero insurance, real estate and financial brokerage managers. যদি এ নেক্সট এনওসিতে আসি, N O C one double zero two one banking, credit and other investment managers. আমাদের আমার এক্সপিরিয়েন্সে যতগুলো ব্যাংকার নিয়ে কাজ করেছি, যত ব্যাংকাররা আবেদন করে তাদেরকে তো অবশ্যই আমি এনওসি সিলেক্ট করার জন্য আমি লিস্ট দিয়ে থাকি। বেশিরভাগ এইট্টি পার্সেন্ট ব্যাংকাররা এই এনওসিটা ওরা চুজ করে। এর অর্থাৎ আপনারা যারা ব্যাংকের জব করতেছেন, বেশিরভাগ আপনাদের জবের সাথে এই এনওসির সাথে খুব একটা মানে ম্যাচ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখানে এক্সাম্পল টাইটেলটা দেখেন, assistant operation manager banking, credit and other investment, bank manager, commercial bank manager. এখানে যে ম্যানেজার কথাটি আর ওয়ার্ড আছে, এর মানে এটা না যে আপনার আপনার মানে আপনার ম্যানেজার হইতে হবে এমন কোনো কথা না। সাধারণত এইটা একটা জাস্ট টাইটেলের উদ্দেশ্যে এটা লেখা, কিন্তু যারা অফিসার র্যাঙ্কে আছেন, এক্সিকিউটিভ হিসেবেও আছেন, ব্যাংকে ব্যাংকিং প্রপারটা করেন, তারাও এই এনওসিটা সিলেক্ট করতে পারেন। যদি আসি next, N O C one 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 zero two financial advisers, example title হিসাবে আছে accounts manager, assistant financial adviser থেকে শুরু করে এখানে অসংখ্য এখানে এক্সাম্পল আছে, আপনারা ভালো মতো দেখে নেবেন যে কোনোটার সাথে আপনাদের সাথে ম্যাচ করে কিনা। তারপর যদি আসি N O C six three one double zero insurance agent and brokers, এখানেও এক্সাম্পল টাইটেল আছে, ভালো মতো একটু দেখে নেবেন যে টাইটেলগুলোর সাথে ম্যাচ করে কিনা। আরেকটি ইম্পর্টেন্ট এনওসি যাকে বলা হয় N O C six three one one zero two financial sales representative. এই পর্যন্ত যত ব্যাংকার আছে, যদি seven seventy to eighty percent যদি যে এনওসি কথা বললাম সেটা যদি ম্যাচ করে থাকে, বাকিরা এখানে বেশি ম্যাচ করে যারা ফিনান্সিয়াল সেলস অধীনে আছেন। এখানে টাইটেলগুলো একটু ভালো মতো একটু দেখে নেবেন। এছাড়া N O C one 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 zero nine other financial officer, এটাও হচ্ছে যে শুধু ব্যাংকের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে এমন কথা না, বিভিন্ন ফিনান্সিয়াল ইনস্টিটিউশন আছে, অনেকে জব করেন। যদি টাইটেলগুলো দেখেন এখানেও আপনাদের সাথে ম্যাচ করতে পারে। যদি কারো এনওসি দেখে মনে হয় যে এই এনওসি আপনার হতে পারে, অথবা আপনার মধ্যে একটা কনফিউশন কাজ করে যে এনওসি আপনার কিনা, তাহলে টেনশনে কিছু নেই। প্রত্যেকটা আলাদা করে লিঙ্ক আপনারা ডিসক্রিপশন অপশনে পেয়ে যাবেন, সেটাও দেখতে পারেন, অথবা আমি তো আছি, আমাকে নক দিলে তো আমি সেটা সলভ করে দিতে পারি। এই পর্যন্ত যে এনওসিগুলো নিয়ে কথা বললাম, যদি উক্ত এনওসির মধ্যে কোনো একটির অধীনে আপনি হয়ে থাকেন, তাহলে আপনি ধরেই নেবেন যে অবশ্যই কানাডা পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার আপনি অন্যতম দাবিদার।
এবার চলুন এক নজরে দেখে আসি ব্যাংকিং অথবা ইন্স্যুরেন্স সেক্টর থেকে এদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে আপনি কোন কোন প্রভিন্স অথবা কোন কোন কমিউনিটি প্রোগ্রামে এলিজিবল তা এক নজরে একটু দেখি। সর্বপ্রথম যে প্রোগ্রামটা আছে সেটা হচ্ছে এক্সপ্রেস এন্ট্রি। এটা কোনো পিএনপি প্রোগ্রাম না বা কমিউনিটি প্রোগ্রাম না, এটা হচ্ছে সেন্ট্রাল ফেডারেল গভর্নমেন্টের অধীনে এই এই প্রোগ্রামটি। এই পর্যন্ত যে যে এনওসি নিয়ে কথা বলেছি সবগুলোই এক্সপ্রেস এন্ট্রিতে ডিমান্ড লিস্টে অ্যাভেলেবেল আছে। অর্থাৎ সেই এনওসিগুলোর মধ্যে যদি কোনো এনওসি টাইটেল অধীনে আপনি হন, অর্থাৎ আপনারা যে স্ক্রিনে যে এনওসিগুলো দেখতেছেন টাইটেলগুলো, যদি এর মধ্যে আপনি কোনো একটি অধীনে হন তাহলে আপনি এই এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রামে আবেদন করতে পারবেন। এছাড়া পিএনপি প্রোগ্রামের মধ্যে যদি দেখি ম্যানিটোবা প্রভিন্স, যাকে শর্টে বলা হয় এমপিএনপি, এটি হচ্ছে পিএনপি প্রোগ্রাম, যেখানে নিজস্ব স্পেশাল একটা ডিমান্ড লিস্ট ওদের অবশ্যই আছে। নিচে আপনারা নিচে দেখতেছেন যে banking and and insurance related কোন কোন এনওসি অ্যাভেলেবেল আছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেগুলোর মধ্যে অবশ্যই যদি কোনোটার সাথে আপনি আপনার জবের সাথে ম্যাচ হয়ে থাকে তাহলে আপনি এই ম্যানিটোবা প্রভিন্সেও আপনি আবেদন করতে পারবেন। যদি আসি সাসকাচুয়ান প্রভিন্সের অধীনে, এটা শর্ট ফর্ম হচ্ছে এসএএনপি বলা হয়, খুবই পপুলার, সবাই কম বেশি এই প্রভিন্স সম্পর্কে আপনারা জানেন। এসএএনপি যেহেতু পিএনপি প্রোগ্রাম, এদের নিজস্ব আলাদা অবশ্যই ডিমান্ড লিস্ট রয়েছে, তবে এদের ডিমান্ড লিস্ট ফ্রিকোয়েন্ট পরিবর্তন হয়। ব্যাংকিং রিলেটেড সবসময় তাদের ডিমান্ড লিস্টে ছিল, আগামীতে অবশ্যই থাকার কথা। আপনারা যখন এই প্রভিন্সে আবেদন করবেন বা আবেদন করার প্রস্তুতি নেবেন, অবশ্যই আমার ফেসবুক ইনবক্সে নক দিয়ে জানাবেন। আমি সেই সময় আপডেট, অর্থাৎ আমি সেই যে সেই সময় প্রপার আপডেট যে ডিমান্ড লিস্টটা আছে সেটার সাথে ম্যাচ করে জানাবো যে আপনার ব্যাংক কোন কোন এনওসি ডিমান্ড লিস্টে রয়েছে। যদি নেক্সট পিএনপি নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড, যাকে শর্ট ফর্মে বলা হয় পিইআই পিএনপি প্রোগ্রাম। পিইআই একটি পিএনপি প্রোগ্রাম হওয়া সত্ত্বেও এটার ফার্স্ট রিকোয়ারমেন্ট হচ্ছে এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল দিয়ে আবেদন করা। তাই এখানে সকল ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স এনওসি অধীনে আবেদনকারীরা অবশ্যই তাদের প্রোফাইল সাবমিট করতে পারে।
এছাড়া রয়েছে বর্তমানে খুব এটাই খুব জনপ্রিয় প্রভিন্স, কারণ খুব মোস্ট রিসেন্ট টাইম, এক থেকে দেড় মাস হয়েছে এই রিসেন্ট টাইম এদের এরা এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট চালু করেছে। তাদেরকে বলা হয় অ্যালবার্টা প্রভিন্স, শর্টকাটে বলা হয় এআইএনপি। আলবার্টা একটি পিএনপি প্রোগ্রাম, এটায় এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল দিয়ে আবেদন করা যায়। আবার যাদের এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল থাকে না তারা সরাসরি E O I expression of interest submit করতে পারে। তাই এখানে সকল ব্যাংকিং রিলেটেড এনওসি অধীনে অবশ্যই অ্যাপ্লাই করা যায়। সবাই মোটামুটি এলিজিবল। এখানে ব্যাংকিং রিলেটেড যদি আপনি প্রফেশন হয়ে থাকেন আপনিও আলবার্টা প্রভিন্সে অ্যাপ্লাই করতে পারবেন। যদি দেখি কমিউনিটি প্রোগ্রামের বেলায় যদি দেখি আটলান্টিক ইমিগ্রেশন পাইলট প্রোগ্রাম, শর্টে বলা হয় এআইপিপি। এটি মোট চারটি প্রভিন্স নিয়ে গঠিত, যেমন New Brunswick, Nova Scotia, Prince Edward Island এবং নিউ ফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডর। সকল ব্যাংকিং রিলেটেড যে এনওসিগুলো আছে অবশ্যই এদের ডিমান্ড লিস্টে আছে, আপনারা সবাই আবেদন করতে পারবেন। এছাড়া Rural and Northern Immigration Program আছে। এই প্রোগ্রামের অধীনে চোদ্দোটি কমিউনিটি, পুরো কানাডার যতগুলো প্রভিন্স রয়েছে প্রত্যেকটা প্রভিন্সে কোনোটা একটি কোনোটা দুটি কমিউনিটি মিলে টোটাল চোদ্দোটি কমিউনিটি মিলে এই প্রোগ্রামটি চালু করা হয়েছে। ওদের নিজস্ব জব পোর্টাল আছে, ওদের কমিউনিটি প্রোগ্রামে আপনারা জাস্ট আপনাদের সিভিটা দিয়ে অ্যাপ্লাই করা যায়। এখানে কোনো এখানে ইনিশিয়াল স্টেজে অ্যাপ্লাই করার টাইম আপনার কোনো আইএলটিএস স্কোর বলেন এগুলো এগুলো প্রয়োজন পড়তেছে না। আলটিমেটলি পরে দরকার হয়, কিন্তু প্রথমে অ্যাপ্লাই করার সময় লাগবে না, এটা পরবর্তীতে আপনি যথেষ্ট সময় পাবেন সেগুলো প্রিপারেশন নেওয়ার জন্য। এগুলো কোনো প্রোগ্রামে আবেদন করতে কিন্তু কোনো ফিস দরকার হয় না, অর্থাৎ কোনো অ্যাপ্লিকেশনে কোনো এক পয়সা কোনো খরচ নেই যদি আপনি নিজে নিজে নিজেরটা নিজে অ্যাপ্লাই করতে পারেন। যদি কেউ হেল্পিং হ্যান্ডে হ্যান্ডে কাজ করে আপনার হয়ে, তখন জাস্ট তার সার্ভিস চার্জ থাকে সেটাই। কিন্তু অ্যাপ্লিকেশনের জন্য যদি কেউ আলাদাভাবে কোনো ক্লেম করে তা এটা একেবারে ভুল। এবার আপনাদের মধ্যে প্রশ্ন অবশ্যই জাগতে পারে, আমি ব্যাংকিং এবং ফিন্যান্স যে প্রফেশন থেকে যারা আছেন তাদেরকে কানাডায় সেটেল হইতে কিভাবে সাহায্য করতে পারি? প্রথমত দেখেন, যদি কেউ নক দেয়, তার এলিজিবিলিটি দেখা খুবই ইম্পর্টেন্ট ইস্যু। এখানে প্রথমে যখন আমার ফেসবুক মেসেঞ্জার আমাকে নক দিয়ে থাকে, আমি একটা একজন অ্যাপ্লিকেন্ট থেকে প্রথমে তার লাস্ট এডুকেশন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তার এজ, ওনার যদি স্পাউস থাকে তাহলে স্পাউসের লাস্ট এডুকেশন, এগুলো ইনফরমেশন আমি নেই। নেওয়ার পরে তখন ওনার যে প্রফেশনটা আছে, এই প্রফেশনটা প্রথমে দেখতে হয় ওনার যে প্রফেশন এনওসি আছে কি না, তার সেটা ম্যাচ করার পরে তখন দেখতে হয় ওনার যে এজ, বয়সটা আছে, সে এজ অনুযায়ী কোন কোন প্রভিন্সে সেটা এলিজিবিলিটি আছে। তার সাথে অবশ্যই ওনার যে এডুকেশন, যে ইউনিভার্সিটি থেকে পাশ করে হয়, সেই ইউনিভার্সিটি থেকে ফিউচারে ইসিএটা করা যাবে কিনা। কারণ আপনারা ভালো করে জানেন যে ইভ্যালুয়েশন কিন্তু সকল ইউনিভার্সিটি ইনলিস্টেড না, যেগুলো খুব নর্মাল ইউনিভার্সিটি বলবো না, অনেক ইউনিভার্সিটি আছে যেগুলো ইনলিস্টেড না, সেগুলো তাদের, তো সেখান থেকেও আপনার এলিজিবিলিটি হয় না। এগুলো সব কিছুই আমার প্রথমে এগুলো দেখতে হয়। তারপর দেখার পরে কী করব, একটা প্রসেস প্ল্যান রেডি করি যে আপনার এই প্রফেশন থেকে আপনি কোন কোন প্রভিন্সে এলিজিবল, কোন কোন পিএনপিতে এলিজিবল, কোন কোন কমিউনিটিগুলোতে এলিজিবল, কোন কোনটাতে এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারবেন, সেগুলো আমি স্টেপ ওয়ানে দিয়ে দিব। তারপর বলবো যে আপনি ভবিষ্যতে যখন আপনি ল্যাঙ্গুয়েজ স্কোর এগুলো যখন কমপ্লিট হবে তিন চার মাসের মধ্যে, তখন আপনি এই প্রভিন্সগুলোতে অ্যাপ্লাই করতে করতে পারবেন। তো এভাবে করে হচ্ছে আমি একটা প্রসেস প্ল্যানিং আমি দিয়ে দিই। দেওয়ার পরে তখন অ্যাপ্লিকেন্টরা অনেকে নিজেরা নিজেই লিঙ্কগুলি স্টাডি করে করে আবেদনগুলো করে ফেলতে পারে, কোনো প্রবলেম হওয়ার কথা না। যদি অনেকে আছে না যে প্রফেশনাল লাইফ অনেক খুব ব্যস্ত থাকে, থাকার কারণে এই মাইগ্রেশনের যে প্রসেসটা এটা আপডেটে থাকা খুব তার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায়, এটাতে প্রপার স্টাডি করে করে যে আগানো সেটা তার দ্বারা পসিবল হয় না। তখন আমাকে বলে যে রাজ ভাই আপনি এই ফাইলটা নিয়ে কাজ করতে পারেন। তখন আমি ওনার থেকে প্রথমে সিভিটা আমি নিয়ে থাকি, কারণ সিভিটা দিয়ে থেকে একটা ক্যানাডিয়ান ফরম্যাটে সিভি তৈরি করতে হয়, কাভার লেটার অ্যাড করতে হয়, এগুলো কাজ করতে হয়। এগুলো যখন আমি কমপ্লিট করি, করার পরে ওনার কিছু প্রোগ্রাম আছে। ফার্স্ট স্টেজে ইনোভেশন স্ট্রিম প্রোগ্রাম আছে, rural and northern immigration program আছে, আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম আছে, ইভেন এর পাশাপাশি প্রিন্স এডওয়ার্ডের কিছু জব সেক্টর আছে। এগুলোতে প্রথম অ্যাপ্লাই অ্যাপ্লাইগুলো করতে হয়, কারণ প্রথমে তো আপনার স্কোর ইসি এগুলো থাকে না। তাই এই এইগুলো যেখানে অপরচুনিটি আছে এই মুহূর্তে সেগুলোতে প্রথমে অ্যাপ্লাইগুলো করি।
এবার সেকেন্ড স্টেজ যে অ্যাপ্লাইগুলো আছে সেগুলো হচ্ছে Express Entry, Saskatchewan province, Alberta province, Prince Edward Island আছে। এগুলোতে অ্যাপ্লাই করি ভবিষ্যতে, যখন একটা অ্যাপ্লিকেন্ট ভবিষ্যতে ল্যাঙ্গুয়েজের যে বিষয়গুলো আছে, স্কোর ইসিএ বিষয়গুলো আছে, যখন এগুলো সম্পন্ন করে আসে। তো মেইন কথা হচ্ছে যাদের ভাগ্য ভালো তাদের তো প্রথম যে স্টেজ আপনারা দেখেছেন সেখান থেকে আপনার পজিটিভ রেসপন্স চলে আসে। যদি আসে তাহলে তো ভালো। আর যদি দেখা যায় যে রেসপন্স খুব স্লো হইতেছে, লেট হচ্ছে, তখন হচ্ছে যে সেকেন্ড যে স্টেজগুলো অ্যাপ্লাইগুলো আছে সেগুলো আপনার করা হয়ে থাকে। এর জন্যই হচ্ছে যে একটা ফাইল আমি এক বছরের জন্য আমি নিয়ে প্রত্যেকটা প্রভিন্স বলেন, কমিউনিটি বলেন, সবগুলো দিয়ে চেষ্টা করতে হয়। কারণ এক একটা প্রোফাইল যখন সাবমিট করা হয় সে প্রোফাইল ভ্যালিড থাকে এক বছর। এক বছরের মধ্যে এক বছর এক বছরের মধ্যে দেখা যায় যে নানা অনেক সময় অনেকবার ড্র হয়। তো যেহেতু আপনার অ্যাপ্লাই অনেকগুলো প্রভিন্সে হচ্ছে বা অনেকগুলো কমিউনিটিগুলোতে হচ্ছে, এক বছরের মধ্যে কোথাও না কোথাও থেকে রাইট ক্লিক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এই বছর তো সবথেকে আরও আরও বেশি পসিবিলিটি আপনার অবশ্যই আছে। প্রোফাইলে আপনার সাধারণত কী করি, ইমেল আইডি যে থাকে আপনার, আপনারই ইমেল আইডি আমি <clears throat> add করে থাকি। আর যেই প্রোফাইল যে প্রোফাইলটা আপনার কমপ্লিট হয় তখন সাথে সাথে অ্যাপ্লিকেন্টকে আমি এটা তাদের ইউজার আইডি, পাসওয়ার্ড এবং লিঙ্ক সহ আমি এগুলো হ্যান্ড ওভার করে দিই। কারণ হচ্ছে যে এই জিনিসটা কিন্তু অনেকে করে না, অনেক এজেন্সি আছে, অনেক ফার্ম আছে, তারা কেন একটা একজন অ্যাপ্লিকেন্টের ইনফরমেশন শেয়ার করে না তা আমি বলতে পারি না। কারণ হচ্ছে যে অ্যাপ্লিকেন্ট সার্ভিস ফিস পেমেন্ট করে একজনকে তার হয়ে কাজটি করার জন্য, কিন্তু যদি তার অধীনে রেখে সম্পূর্ণ কাজ করা হয় এবং সেটার এক্সেস প্রপার যদি না হ্যান্ড ওভার করা হয় তাহলে এটা আমি মানে রাইট থিঙ্ক আমি মনে করি না। তো আমি সাধারণত কী করি যে যখন অ্যাপ্লাইগুলো যেটাই করি না কেন প্রত্যেকটার আইডি, পাসওয়ার্ড, লিঙ্ক সব আমি দিয়ে দিই, যাতে করে আপনারাও আপডেটে থাকলেন আপনার অ্যাপ্লিকেশনগুলো এবং আমি আমার এখান থেকে আপডেটগুলো থাকলাম, সেটাই। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আজ আজ থেকে আবেদন করা শুরু করতে পারেন, কারণ এখন যথেষ্ট পসিবিলিটি বেশ ভালোই আছে কানাডার পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার ক্ষেত্রে। আর যে কোনো কোয়েশ্চেন যদি আপনার থাকে তাহলে, বা আপনার যদি এলিজিবিলিটি নিয়ে কোনো কনফিউশন থাকে, আমার ফেসবুক ইনবক্স যে মেসেজ অপশন অপশন আছে সেখানে অবশ্যই নক দিবেন। আমি <clears throat> আপনার এটা কমেন্ট সেকশনে পাবেন। আমি চেষ্টা করব আপনাকে প্রপার একটি গাইড করা। আর যারা আউটসাইডার আছেন, অর্থাৎ যারা ইউটিউব থেকে দেখতেছেন কিন্তু আমার কোনো গ্রুপে জয়েন নেই, যদি আপনারা যোগাযোগ করতে চান আমার দেখবেন যে আমার কমেন্টের লিঙ্ক অপশনে আমার মেসেঞ্জারের যে ই আছে, ফেসবুক লিঙ্ক আছে, আমার গ্রুপগুলোর লিঙ্ক আছে। এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, সেখানেও যদি কোনো ওয়ে না থাকে তো সেখানেও আমাকে টেক্সট করতে পারেন, সেটাই আর কি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।